একটি প্লেন দুর্ঘটনায় পড়ে অনেক মানুষ মারা গেল, এমন ঘটনা আমরা অনেক শুনেছি। কিন্তু আপনি কি কখনো শুনেছেন দুর্ঘটনায় পড়া সেই বিমানের যন্ত্রাংশ দিয়ে বানানো অন্য বিমানে মৃত পাইলটদের আত্মা ফিরে আসছে? সেই পাইলটদের চোখে চোখ রেখে কথা বলেছে মানুষ। তারপর জানা গেছে সে তো অনেক আগেই মারা গেছে। এই ঘটনা কোনো গল্প নয়, এটা বাস্তব। একটি প্লেন, তার ভেতরের আত্মা আর এক অভিশপ্ত সত্য। এই ভিডিওতে জানতে চলেছেন ইতিহাসের সবচেয়ে ভয়ানক flight Eastern Airlines four hundred ওয়ানের অজানা গল্প। সাল উনিশশো বাহাত্তর, ডিসেম্বর মাসের এক ঠান্ডা রাত। Eastern Airlines flight four hundred one যাত্রা শুরু করে নিউ ইয়র্ক থেকে মায়ামির পথে। বিমানের ভেতর একশো ছিয়াত্তর জন যাত্রী ছিল। সবকিছু ছিল একদম স্বাভাবিক। পাইলট ছিলেন বব লফট আর ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন ডন রেপো। দুজনেই অভিজ্ঞ, দক্ষ এবং নির্ভরযোগ্য। বিমানটি ছিল L one thousand eleven P star, সেই সময়কার অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এক বিমান। কিন্তু অবতরণের সময় হঠাৎ করে সমস্যা দেখা দেয়। পাইলট লক্ষ্য করেন যে ল্যান্ডিং গিয়ার নামছে না অথবা সিস্টেম সিগন্যাল দেখাচ্ছে না। তারা যখন সিস্টেম চেক করতে ব্যস্ত হয়ে পড়েন, সবার দৃষ্টি তখন একটি ছোট্ট লাইট বাল্বে আটকে, যেটা হয়তো ঠিক কাজ করছিল না। তারা বুঝতেই পারেননি যে এর মধ্যেই বিমানটা ধীরে ধীরে নেমে যাচ্ছে মাটির দিকে। মাঝরাতে এভারগ্লেডস নামক এক দুর্গম জলাভূমির উপরে ফ্লাইট ফোর হান্ড্রেড ওয়ান আচমকা আছড়ে পড়ে। বিমানটি বিধ্বস্ত হয় ভয়াবহভাবে। প্রায় একশো একজন যাত্রী সেখানেই মারা যান, বেঁচে যান মাত্র পঁচাত্তর জন। মৃতদের মধ্যে ছিলেন ককপিটের পাইলট বব লফট এবং কিছুক্ষণের মধ্যেই মারা যান ডন রেপো। সেই ঘটনা সেদিন যুক্তরাষ্ট্রকে কাঁপিয়ে দিয়েছিল। তদন্তে জানা যায়, বিমান ক্রু একটি ছোট্ট সমস্যায় এতটাই মনোযোগী ছিলেন যে তারা বুঝতেই পারেননি বিমান কত নিচে নেমে এসেছে। তারা সবাই ভুলে গিয়েছিলেন তাদের সামনে একশো ছিয়াত্তরটি প্রাণ আছে। এখানে শেষ হওয়ার কথা ছিল গল্প, কিন্তু প্রকৃত রহস্যের শুরু হয় এরপর। দুর্ঘটনার পর ইস্টার্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিহত বিমানের কিছু যন্ত্রাংশ, যেগুলো অক্ষত ছিল, তা পুনঃব্যবহার করে অন্যান্য বিমানে। মূলত খরচ কমানোর জন্যই এটি করা হয়েছিল। কিন্তু এরপর থেকে ঘটতে শুরু করে অদ্ভুত ঘটনা। একাধিক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, পাইলট এবং যাত্রীরা বলা শুরু করেন তারা দেখেছেন বব লফটকে একেবারে ইউনিফর্মে বিমানের ভেতর ঘুরে বেড়াতে। একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট জানান তিনি একজন পাইলটকে দেখতে পান প্রথম শ্রেণীর কেবিনে বসে আছেন। যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন, I am not on the manifest, I am not really here. এরপর আচমকাই মিলিয়ে যান। অন্য একজন যাত্রী বলেন তিনি ককপিটে গিয়েছিলেন এবং সেখানে তিনি দেখেন এক অতিরিক্ত ফ্লাইট ইঞ্জিনিয়ারকে। পরে জানা যায় সেই সময় সেই ইঞ্জিনিয়ার বলে দাবি করা কেউই প্লেনে ছিল না। পরে তাদের দেখানো ছবি দেখে জানা যায় তিনি ছিলেন ডন রেপো, যিনি অনেক বছর আগেই মারা গেছেন। প্রতিটি ঘটনাতেই অদ্ভুতভাবে একটি মিল ছিল। এই সব ঘটনা ঘটছিল ঠিক সেই সব বিমানে যেগুলোর ভিতরে ফ্লাইট ফোর হান্ড্রেড ওয়ানের যন্ত্রাংশ বসানো হয়েছিল। ইস্টার্ন এয়ারলাইন্স পরে মুখ বন্ধ করে ফেলে, অনেক তথ্য গোপন করা হয়, কিছু ইঞ্জিনিয়ারকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু যারা বেঁচে ছিলেন তারা জানতেন কি ভয়ঙ্কর অভিজ্ঞতা পেয়েছেন। ফ্লাইট থ্রি হান্ড্রেড এইটিন নামের এক ফ্লাইটে, যেটিতে বসানো হয়েছিল ফোর হান্ড্রেড ওয়ানের ওভেন্স, সেখানে একদিন একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নিজের রান্নার কাজে গিয়ে দেখেন ওভেন খুলতেই এক অচেনা পুরুষের মুখ তার দিকে তাকিয়ে আছে। তার চোখ রক্তলাল, গলার কণ্ঠ রুদ্ধ, তিনি বলছেন, watch out for fire. Attendant ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসেন। পরের মুহূর্তেই রান্নাঘরে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে, অর্থাৎ সে ভবিষ্যতের কথা জানত। পরে তিনি ছবি দেখে চিনে ফেলে তিনি ডন রেপো, মারা যাওয়া সেই ফ্লাইট ইঞ্জিনিয়ার। আবার আরেক ফ্লাইটে পাইলটরা টেক অফের প্রস্তুতি নিচ্ছেন, তখনই একজন ককপিটের দরজায় টোকা দেন। তারা দরজা খুলতেই দেখেন একজন পৌর ব্যক্তি ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছেন এবং তিনি বলেন, your plane is not safe, I have check it. কথা শেষ করেই লোকটি অদৃশ্য হয়ে যায়। পরে সিসিটিভি ফুটেজ বা উপস্থিত কোনো যাত্রীর তথ্য ওই ব্যক্তির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। পরে পাইলটরা ছবি দেখে চমকে ওঠেন, এ তো ক্যাপ্টেন বব লোফট। আরেকবার তিনি ফিরে এসেছেন হয়তো সতর্ক করতে। ইস্টার্ন এয়ারলাইন্স প্রথম দিকে এই ঘটনাগুলোকে হ্যালুসিনেশন, কল্পনা, স্টেজ বা ভুল বোঝাবুঝি বলে পাশ কাটিয়ে যেতে থাকে। তারা চায়নি পত্রিকা হেডলাইন হোক ghost fly with Eastern Airlines. তারা চায়নি যাত্রীরা ভয় পেয়ে বিমানে ওঠা বন্ধ করে দিক। তবে অভ্যন্তরীণভাবে তারা অনেক ঘটনা ডকুমেন্ট করেছিল। পরবর্তীতে কিছু ক্রু মেম্বারকে পরিবর্তন করা হয়, এমনকি কিছু প্লেন থেকে ফোর হান্ড্রেড ওয়ানের যন্ত্রাংশ খুলতেও বাধ্য হয়েছিল। এই ঘটনার অন্যতম সাক্ষী ছিলেন জোয়ান ফেডারসন নামের একজন ক্রু, যিনি পরবর্তীতে পুরো ঘটনা নিয়ে একটি বইও লেখেন, the ghost of flight four hundred one. Flight four hundred ওয়ানের আত্মারা হয়তো কিছু বলার ছিল বলেই ফিরে আসছিলেন, হয়তো তারা অন্যদের বাঁচাতে চেয়েছিলেন বা কোনো সতর্কতা দিতে চাইতেন। তাদের আত্মা হারিয়ে যায়নি, বরং লেগেছিল সেই যন্ত্রাংশে, সেই ধ্বংসাবশেষে। হয়তো তারা চেয়েছিলেন যেন আর কেউ ভুলে মারা না যায়, যেন কেউ বলে না যায় যে একশো ছিয়াত্তরটি জীবন এক ছোট্ট ভুলে শেষ হয়ে গিয়েছিল। ইস্টার্ন এয়ারলাইন্স এইসব যন্ত্রাংশ ধীরে ধীরে সরিয়ে নেয় তাদের সমস্ত প্লেন থেকে, আর তারপর থেকেই বন্ধ হয়ে যায় এইসব অদ্ভুত ঘটনার দ্বারা। এত বছর পেরিয়ে গেছে, কিন্তু এই ঘটনা আজও এভিয়েশন ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং ভয়ের উদাহরণ হয়ে আছে। এখনও অনেকে মনে করেন বিমানের যন্ত্রাংশ শুধু যন্ত্র নয়, কখনো কখনো সে বয়ে আনে স্মৃতি, বেদনা, আর বয়ে আনে এক ভয়ানক ছায়া, যেটা হয়তো আমাদের চোখে দেখা যায় না, কিন্তু উপস্থিতি অনুভব করা যায় গভীরভাবে। আপনি কি বিশ্বাস করেন একটি মৃত আত্মা ফিরে আসতে পারে একটি যন্ত্রের সঙ্গে, নাকি এগুলো সব মানুষের কল্পনা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Ajana File, কারণ সামনে আরও আসছে এমন সব গল্প যেগুলো বিশ্বাস করাও ভয়ঙ্কর। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।